গোলাকার পিংপং বলের মতো যা দেখা যাচ্ছে এটাকে বলা হয় Neolamarckia cadamba, বাংলায় যাকে আমরা কদম ফুল বলে থাকি। আসলে এখানে এই যে পিংপং বলের মতো দেখা যাচ্ছে, এখানে অসংখ্য ফুলের সমাহার, পুরাটাকে একটা পুষ্পমঞ্জুরি বলা হয়। এই প্রত্যেকটা ফুল পরাগায়নের পরে এক একটা ফলে পরিণত হয়। পুষ্পমঞ্জুরি দেখতে পাচ্ছি বলের মতো, এখানে অসংখ্য ফলের সৃষ্টি হয় এবং প্রত্যেকটা ফলের মধ্যে একটা করে বীজ থাকে। কিন্তু এখানে যেহেতু অনেক শত শত ফুলের সমাহার এবং শত শত ফলেরও সমাহার, এই জন্য এটাকে বলা হয় মাল্টিপল ফ্রুট। সুতরাং একটা কদম ফুল থেকে অসংখ্য বীজ পাওয়া যায় কথাটি বোটানিক্যাল ভাষায় সঠিক নয়। এই যে ইনফ্লোরিসেন্স, এই ইনফ্লোরিসেন্সে অসংখ্য ফুল থাকে। এই অসংখ্য ফুল পরাগায়নের পরে প্রত্যেকটা ফুল থেকে একটা একটা ফলের সৃষ্টি হয় এবং প্রতিটা ফলের মধ্যে একটা করে বীজ থাকে। সুতরাং এইটা হচ্ছে মাল্টিপল ফ্রুট। এবং এই যে একটা কদমের ইনফ্লোরিসেন্স আমরা দেখতে পাচ্ছি, এই ইনফ্লোরিসেন্সের মধ্যে অসংখ্য বীজ থাকে, কিন্তু একটি ফলে একটি মাত্র বীজ থাকে। কদম ফুল বিশেষ করে পাখিদের খাবার, সুতরাং কদম ফুল ছিঁড়ে কখনো বাজারে বিক্রি করা, প্রিয়জনকে উপহার দেওয়া, ফুলদানিতে রাখা থেকে বিরত থাকবেন।